নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর আজকে তোমাদের ডিজিটাল প্রযুক্তির যে পরীক্ষা আছে সেটার হচ্ছে উত্তর দিয়ে দিয়েছি। তো কাজ একে থাকবে ঝুঁকি চিহ্নিতকরণ। কাজ একে থাকবে ঝুঁকি চিহ্নিতকরণ। তো কিভাবে ঝুঁকি চিহ্নিতকরণ করতে হবে? নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও যতজন ব্যক্তি ঝুঁকির কথা উল্লেখ করেছেন তার উপাত্ত নিচে উল্লেখ করা হলো। এখানে একটা নমুনা তোমাদের অ্যান্সার দিয়েছে, তোমরা ইচ্ছা মতো করতে পারো, বাট এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের বইতে থাকবে। বলে সাইবার নিরাপত্তা ঝুঁকি সমূহ এখানে দেওয়া আছে, আর যতজন ব্যক্তি এই ঝুঁকি সম্পর্কে বলেছে সেই বিষয়। 2 নম্বর আছে ফিশিং অ্যাটাক, তো 1 নম্বরটা দেওয়া হয়নি। 2 নম্বর আছে ফিশিং অ্যাটাক, এখানে আমি ইচ্ছা মতো একটা নমুনা প্রশ্ন হিসাবে দিয়ে দিয়েছি, তোমরা এটাও দিতে পারো অথবা বইতে তোমাদের অ্যান্সারটা রয়েছে, তোমরা খুঁজে বের করে নিতে পারো। এটা 8 জন। 3 নম্বর আছে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ, এটাকে আমি দিয়েছি 27 জন। 4 নম্বর দিয়েছি DDoS attack 9 জন। 5 নম্বর আছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং 40 জন। সাইবার বুলিং রয়েছে 25 জন। ম্যালওয়্যার অ্যাটাক রয়েছে 7 জন। এখানে কয়েকজনের নাম উল্লেখ করে দিয়েছে। তো সাইবার নিরাপত্তা ঝুঁকি সমূহ যতজন ব্যক্তি এই ঝুঁকি সম্পর্কে বলেছে সেই বিষয়ে তোমাদের একটা ছক বা তালিকা তৈরি করে দিয়েছে। তো এখানে তোমাদের ইচ্ছা মতো যে কতজন হয় সেটা দিতে পারবা কিনা সেটা বলি। ইচ্ছা মতো দেওয়া আছে, তোমাদের সর্বপ্রথম কাজ করতে হবে আসলে তথ্যগুলো সঠিকগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে কতজন তথ্য কত কি দিলে বেশি ভালো হয় সেই বিষয়টা তোমাদের তথ্যগুলো খুঁজে খুঁজে দেখতে হবে তোমার এলাকারগুলো। আর ইচ্ছা মতো বা দিয়ে দিতে পারো, এটা অ্যান্সার হয়ে যাবে যে কতজন ঝুঁকির সমূহ রয়েছে সেই বিষয়। আর পরবর্তী আমরা প্রত্যেকটা কাজের অ্যান্সারগুলো আমরা দিয়ে দেব। এটা কিন্তু আসবেই তোমাদের জন্য, কাজ একে ঝুঁকি চিহ্নিতকরণ এই প্রশ্নটা তোমাদের আসবে সামষ্টিক মূল্যায়নের জন্য। তোমরা প্রশ্নটা এটা হুবহু কপি করতে পারো, দেন তার সাথে তোমাদের বইতে কিন্তু এই বিষয়টা রয়েছে, তোমরা সেখান থেকে খুঁজে বের করে দেখতে পারো। আর পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে দিয়ে দেব। কাজ 1 2 3 4 5 যে কয়টা আছে নবম শ্রেণীর জন্য সব কাজগুলো আমরা পর্যায়ক্রমে দিয়ে দেব।